মামণি পৃথিবীতে আসার পর এই প্রথম মামণিকে নিয়ে আমি একা আমার শ্বশুরবাড়ি যাচ্ছি। আসলে মামণিকে মামণির বাবা কখনো আমার সাথে একা একা লং জার্নিতে পাঠায় না, কারণ সে ভীষণ টেনশনে থাকে। বর্তমান সময়ে শুধু মলম পাটি, অজ্ঞান পার্টি, মানে পার্টির কোনো অভাব নাই, এই জন্য আমরা একা একা আসি না। তো আমার চেহারা কিন্তু একদমই বাজে অবস্থা। রাস্তার পাশের ভিউ দেখে তোমাদের আর না দেখিয়ে পারলাম না, এত সুন্দর প্রকৃতির দৃশ্য, চোখ জুড়িয়ে যাচ্ছিল। তবে আকাশে কিন্তু অনেক মেঘ জমেছে। আমি শুধু বারবার বলতেছিলাম যে আমি যেন গাড়ি থেকে নামার পর বৃষ্টি আসে, মানে আমি বাড়িতে যাওয়ার পর, তা না হলে দেখা গেল আমি জানালার গ্লাস আটকিয়ে দিয়েছি, আমি যেখানে নামবো ওই জায়গাটা পার হয়ে গিয়েছি, তখন কি হবে। কিন্তু এই ভয়টা হতো না, কিন্তু আমার মামণিকে নিয়ে আমার ভীষণ ভয় হয়। মামণি এখন ছিট নিয়েই বসে, সে কোলে বসবে না। আর দেখো ঘুমিয়ে গেছে, কি নিষ্পাপ মুখ, সব কষ্ট ভুলে থাকা যায় ওকে দেখে। আর এই দেখো আমরা গাড়ি থেকে নেমে গিয়েছি, মামনির কাকা আমাদের নিতে এসেছে। মামনি তো খুব খুশি। আর গ্রামের রাস্তার যে কি সুন্দর দৃশ্য, তোমাদেরকে যদি বলে বোঝাতে পারতাম। আকাশে প্রচুর মেঘ জমেছে, মনে হচ্ছে আমরা বাড়ি পর্যন্ত যেতে পারবো না, তার আগেই বৃষ্টি চলে আসবে। গ্রামের এদিকে কিন্তু এই অটোগুলোতে আমাদের বাড়িতে যাই আমরা, মানে আমার শ্বশুর বাড়িতে যাই। আর রাস্তার দুপাশে এত পরিমাণে গাছপালা, শুনেছি রাতে এদিকে নাকি এখন ছিনতাই হয়, এই জন্য সন্ধ্যার পরে বেশিরভাগ দরকার ছাড়া কেউ প্রয়োজন না হলে বাইরে মানে এই রাস্তা দিয়ে আসে না। দেখো বলতে বলতে বৃষ্টি চলে আসলো, কি আর করা, এখন রাস্তায় বসে বসে বৃষ্টি বিলাস করে আমিও ভিজে যাচ্ছি, কারণ আমাদের যে অটোটা ভাড়া নিয়ে এসেছে ওটাতে পর্দা ছিল না। তো বাড়িতে এসেই দেখো আমার শাশুড়ি মা কত সুন্দর করে আমার জন্য বিছানা গুছিয়ে রেখেছে। আসলেই মানে ফেসবুকে যাই বলি আর নাই বলি, আমার শাশুড়ির সাথে কিন্তু আমার খুবই ভালো সম্পর্ক। আমি সবসময় গেলেই কিন্তু এত সুন্দর বিছানা গোছানোই পাই। আমার শাশুড়ি শ্বশুর দুজনেই কিন্তু অনেক ভালো, আমি চাই তারা অনেক বছর বেঁচে থাকুক। আর এই দেখো আমি কিন্তু বৃষ্টির পর বাইরে বের হয়ে গেছি, কত সুন্দর ছোট ছোট মুরগির বাচ্চা। আর এদিকে দেখি যে আমার শাশুড়ি মাছেদের খাবার দিচ্ছে। গ্রামে এমন কোনো বাড়ি নেই যে মুরগি নেই আসলে, কিন্তু আমার শাশুড়ি কখনোই মুরগি পোষে না, উনি আসলে পারে না। তবে আমার খুব ইচ্ছা করে হাঁস পুষতে, কারণ এত পুকুর এখানে, হাঁস পুষলে কিন্তু দিব্যি ওরা এই পুকুরে থাকতে পারে। বৃষ্টির আগেই খাবার দিয়ে দিচ্ছে, মনে হয় বৃষ্টি আবারও আসবে। আসলে গ্রামে আসার পর থেকে এত পরিমাণে বৃষ্টি, আমি যে কয়দিন ছিলাম প্রতিদিনই কিন্তু বৃষ্টি হয়েছে প্রচুর পরিমাণে। ভিডিও ভালোভাবে করতেই পারিনি, 3 দিন ছিলাম তো ভিডিও মাত্র একদিন করেছি। প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল। আর আমার কাছে কিন্তু বৃষ্টির দিনে গ্রামে থাকতে সেই মজা লাগে। আর বৃষ্টির দিনে যদি গ্রামে থাকা যায়, ঝড় হোক আর বৃষ্টি হোক সুন্দরভাবে উপভোগ করা যায়, কিন্তু কারেন্ট থাকে না, বিশাল জ্বালা। একটু পর পর কারেন্ট যায়, বিশ্বাস করেন, মানে 5 সেকেন্ড পর পর মনে হয় 20-100 বার কারেন্ট গেছে, বিরক্ত হয়ে গিয়েছিলাম। আর এই দেখো আমি হঠাৎ করে দেখি পুকুরে মাছ দেখতেছি, মানে মাছগুলো কত বড় হয়েছে সেটাই দেখার জন্য মাছগুলো তুলতেছিল। এটা কিন্তু কাতল মাছ। আমার কাছে তো জাল দিয়ে মাছ ধরা দেখতে খুবই ভালো লাগে, আর মাছের সাইজও কিন্তু ভালো হয়েছে। কিছুদিন পরেই মাছগুলো অনেক বড় হবে।
আমার খুব ভালো লাগে, খুব। আমার বড়শি দিয়েও মাছ ধরার খুব ইচ্ছা ছিল, তো দেখি সামনের বার এসে ধরতে পারি কি না। এইবার তো সময় পাইনি, কারণ খুব কম সময়ের জন্য গিয়েছিলাম আর তারপর প্রচুর বৃষ্টি ছিল। বৃষ্টির জন্য কিন্তু সব শিডিউল বাদ হয়ে গিয়েছিল। আমাদের বাড়ির পাশে মেলা হচ্ছিলো, ওখানেও যেতে পারিনি।
এদিকে প্রায় সন্ধ্যা লেগে গেছে, তো আমাকে কিন্তু ডাকতেছিল, কারণ আজকে বাসায় সবাই খিচুড়ি রান্না করছে, আমি কিন্তু রান্না করিনি। আর এই দেখো পটলের চুচা ভর্তা, এটা কিন্তু আমি খেতে চেয়েছিলাম বলে আমার শাশুড়ি মা করেছে। পটলের চুচা ভর্তাটা সেই মজা হয়েছিল। ডিম ভাজা ছিল, আমি কিন্তু ডিম সিদ্ধটা খাইনি, কারণ খিচুড়ির সাথে আমার কাছে ডিম ভাজাটাই ভালো লাগে। সবাই ডিম সিদ্ধ দিয়েই খেয়েছে।
এখন ভয়েস দিতে যেয়ে আমার আবার জিভে জল চলে এসেছে, খেতে ইচ্ছা করতেছে। তো আমার ভিডিওটি আমি আর বেশি বড় করব না। আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই ছোট্ট একটি কমেন্ট করে জানিয়ে যাবে। টাটা।